2013 সাল, অক্টোবর মাস, গভীর রাত। পুরো শহর তখন ঘুমে ঢুলছে। আমি জানালার পাশে বসেছিলাম। জানালার কাঁচ আর পাতলা পর্দা ভেদ করে চাঁদের আলো এসে পড়ছে আমার টেবিলের উপর। সেই আলোয় বই, কলম আর কাগজ যেন অন্য এক জগতের জিনিস মনে হচ্ছিল। চাঁদের আলোটা উপভোগ করতে জানালাটা খুলে দিলাম। সাথে সাথে হালকা শীতল বাতাস মুখে এসে লাগল। মনে হলো কেউ যেন আলতো করে আমার গাল ছুঁয়ে দিল। ঠিক তখনই মনে এক অদ্ভুত ভাবনা জাগল, আজ কিছু একটা লিখতেই হবে। কবিতা লিখব, না হয় একটা ছোট গল্প। কিন্তু সমস্যা হলো, চাঁদের আলোয় ঠিকমতো কিছু দেখা যায় না, আর আলো জ্বালালে এই মায়াবী পরিবেশটা নষ্ট হয়ে যাবে। তাই টেবিলের উপর হাত রেখে ধীরে ধীরে একটা সুর গুনগুন করতে লাগলাম। কিছু সময় কেটে গেল। হঠাৎ ব্রুম ব্রুম। চমকে উঠলাম, পিছনে তাকালাম, কেউ নেই। পুরো ঘর নিস্তব্ধ, শুধু ঘড়ির কাঁটার টিকটিক শব্দ। ভাবলাম হয়তো বাইরে কারো নুপুরের শব্দ বাতাসে ভেসে এসেছে। আবার মনোযোগ দিতে চাইলাম গানে, কিন্তু 2 মিনিটও যায়নি, আবার সেই শব্দ, ব্রুম ব্রুম। এবার শব্দটা একদম স্পষ্ট, আমার পিছন দিক দিয়ে এসে টেবিলের পাশে এসে থামল। আমি পাথরের মতো স্থির হয়ে গেলাম। শব্দটা যেন এক পায়ের নুপুরের, মানে যদি কেউ এক পায়ে নুপুর পরে হাঁটে তাহলে যেমন ছন্দ হয়, ঠিক তেমন। কিন্তু আশেপাশে কেউ নেই। একটু পর চুড়ির টুংটাং শব্দ। মনে হলো কেউ টেবিলের উপর হাত রাখল। ভয় যেন বুক চিরে ভেতরে ঢুকে গেল। ঠান্ডা ঘাম জমল কপালে। আর কিছু না ভেবে আমি চুপচাপ উঠে গিয়ে বিছানায় শুয়ে পড়লাম। চোখ বন্ধ করলাম। আবারও নীরবতা, তারপর সব অন্ধকার। মনে হলো আমি অন্য কোথাও আছি। চারপাশে হালকা কুয়াশা, কিন্তু বাতাস নেই, না রোদ না চাঁদ। আমি দাঁড়িয়ে আছি একটা মাঝারি আকারের ব্রিজের ওপর, নিচে অন্ধকার নদী। হঠাৎ শুনি ভ্রুম ভ্রুম। শব্দটা এবার আমার পিছন দিকে আসছে। ধীরে ধীরে ঘুরে দেখি একজন তরুণী, সাদা শাড়ি পরা, মাথার চুল ভিজে, মুখে একরাশ বিষণ্ণতা। খেয়াল করলাম তার এক পায়ে নেই কোনো নুপুর, আর অন্য পায়ে নীলাভ একটা নুপুর ঝলমল করছে চাঁদের আলোয়। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। আমার 5 গজ দূরে এসে থামল। চোখে এক অদ্ভুত দৃষ্টি, যেন অনেক বছর ধরে আমার জন্যই অপেক্ষা করছে। তারপর ডান হাতটা উঠিয়ে দিল। হাতে একটা নীলাভ নুপুর। আলতো করে সেটা ছুঁড়ে দিল আমার দিকে। আমি হাত বাড়িয়ে ধরলাম।
চমকে উঠে দেখি আমি বিছানায়, চারপাশে আলো জ্বালানো, জানালাটা আধ খোলা, বাইরে চাঁদ ডুবে যাচ্ছে পশ্চিম আকাশে। আমি বোকার মতো বিছানায় বসে আছি। তখনই চোখ পড়ে টেবিলের ওপর। সেখানে ঠিক আমার কলমের পাশে একটা নীলাভ নুপুর পড়ে আছে।